কুমিল্লায় আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে যুবদল নেতা মোহাম্মদ তৌহিদুর রহমানের মৃত্যুর ঘটনায় সংশ্লিষ্ট ক্যাম্পের কমান্ডারকে প্রত্যাহার করেছে সেনাবাহিনী। শনিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে পাঠানো বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, 31 জানুয়ারি আনুমানিক রাত 3টায় সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যৌথ বাহিনীর অভিযানে কুমিল্লার আদর্শ সদর উপজেলা হতে আটক করা হয় মোহাম্মদ তৌহিদুর রহমানকে। একদিন দুপুর 12:30টার দিকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। বিবৃতিতে আরও বলা হয়েছে, অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক এই ঘটনা তদন্তে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে উক্ত সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডারকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হয়েছে। এছাড়া মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটনে একটি উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তে দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যুবদল নেতা তৌহিদুর রহমানের পরিবার সূত্রে জানা যায়, তিনি চট্টগ্রাম বন্দরে একটি শিপিং এজেন্টের চাকরি করতেন। গেল রোববার বাবা মোখলেছুর রহমানের মৃত্যুর খবরে তিনি বাড়ি গিয়েছিলেন। শুক্রবার বাবার কুলখানি হওয়ার কথা ছিল। তহিদুলের মা প্রায় 20 বছর আগে মারা গেছেন। সংসারের তার স্ত্রী ও চার কন্যা সন্তান রয়েছে। এদিকে এ ঘটনার বিচার দাবি করে ফেসবুকে পৃথক পোস্ট দিয়েছে বিএনপি। একই দাবিতে পৃথক পোস্ট দিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও।